আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতে ঈদও শেষ হয়ে গেল। এখন কিন্তু রেগুলার রান্না করতে হচ্ছে। এই যে অনেকগুলো মাছের মাথা কিন্তু ফ্রিজে রয়ে গিয়েছে, রমজান মাসে খাওয়া হয় নাই। ভাবলাম আজকে রান্না করে ফেলি, পাশাপাশি একটু ছোট্ট করে একটা রেসিপিও করে নিই। এই যে এগুলা কিন্তু পাঙ্গাশ মাছের মাথা, খুব ভালো করে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল, পেঁয়াজ দিয়েছি। তারপর হচ্ছে এখানে আদা রসুন বাটা, টমেটো পেস্ট ফ্রোজেন করা ছিল, ওখান থেকে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজ বাটাও দিয়েছি এখানে। সব কিছু দিয়ে হালকা একটু পানি দিয়ে আমি এটা প্রথমে একটু বরফটা ছাড়িয়ে নেব আর কি, কষাবো। আদা, রসুন, টমেটো, পেঁয়াজ সব কিছু একটু কষিয়ে এখানে হচ্ছে আমি মশলা দিয়ে দিচ্ছি লবণ, এটা তো স্বাদ মতো দেব। এরপরে হলুদের গুঁড়া দিয়েছি, প্রায় হাফ চা চামচের বেশি হবে, যেহেতু মাছের মাথাগুলো একটু বড়। মরিচের গুঁড়া সবসময় বেশি দিতে হবে, প্রায় 1 টেবিল চামচ দিয়েছি আমি এখানে। ভালো করে কষাবো। মশলা কষানোর উপরে কিন্তু রান্নার টেস্ট ডিপেন্ড করে, তাই ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে প্রথমে। আর মাছ তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, যার কারণে আগে থেকে মশলাটা কষাবো আমি ভালো করে। এই যে দেখেন মাছ ধুয়ে নিয়েছি, মাছের মাথা, এখানে লেজও আছে, খুব ভালো করে লবণ হলুদ দিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে সামুদ্রিক নদীর যে মাছগুলা, পাঙ্গাস বড় মাছ, সেগুলা অনেক বেশি মজার হয়। বেশ কিছুক্ষণ কষিয়েছি মশলাটা, এখন আমি মাছের মাথা দিয়ে দিব। যেহেতু মাছের মাথা একটু বেশি আসলে, আর লেজগুলা দেয়া হয় না এখানে, আর সব কিছু দিলে একসাথে দেখা যাবে ভেঙে যাবে, তাই আমি প্রথমে মাছের মাথাগুলাই দিয়ে দিয়েছি। আর মাথাগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটা ঢাকনা দিয়ে কষাবো। যেহেতু মাথাগুলো একটু বড়, তাই একটু সময় নিয়ে কষিয়ে নিব, যাতে মাথাগুলো খুব ভালো করে কষানো হয় আর মশলাগুলোও মাথার মধ্যে ঢুকতে পারে। আর কচুর ছড়া কিন্তু একটু নরম জিনিস হয়, তাই ভাবলাম আগে মাথাটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে কচুর ছড়াটা দিব। বেশ কিছু সময় কিন্তু আমি অফ ক্যামেরা এটা কষিয়েছি মিডিয়াম হিটে। আর কষাতে কষাতে একটুখানি নিচে লেগেও যাচ্ছিল, যাই হোক সমস্যা নেই, পুড়ে যায়নি। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখেন নেড়ে চেড়ে এখন আমি জাস্ট এখানে ঝোলের পানি দিব। আর ঝোলের পানি দিব একদম গরম সিদ্ধ পানি। ঝোলের পানি সবসময় আপনারা সেদ্ধ পানি দেবেন, তাহলে তরকারির টেস্টটা ভালো হয়। এই যে পানিটা একটু বেশি করে দিয়েছি। এরপরে হচ্ছে কচুর ছড়াটা দিয়ে দিয়েছি। এই ছড়াটা আমি জুস ফেলে নিয়েছি, একটু হলুদ দিয়ে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। তারপর হচ্ছে এটা ফ্রোজেন করা ছিল ডিপ ফ্রিজে। আসলে রোজার মাসে কিন্তু এইসব খাবার খাওয়াই যায় না, যার কারণে মাছের মাথা, এই যে কচুর ছড়া এগুলো রয়ে গিয়েছিল। ভাবলাম আজকে একটা এভাবে রেসিপি করে ফেলি, দুপুরে খাওয়া হয়ে যাবে।
এই যে কচুর ছড়া দিয়ে জাস্ট রান্না করব আর কি। রান্না করে যখন শেষের দিকে আসবে তখন আমি এখানে 1 চা চামচ কিন্তু জিরা গুঁড়া দিয়েছি, যেটা আমি ভিডিওতে আর নেই নাই। আপনারা সবার পরে 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিবেন। আমার রান্না প্রায় শেষের দিকে, আমি জাস্ট নামিয়ে এটা পরিবেশন করব আর কি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন, চ্যানেলের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।